নমস্কার বন্ধুরা, ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি কিন্তু আমি আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। বুঝতেই পারছেন আমরা এখন সেকেন্দ্রাবাদে আছি। সেকেন্দ্রাবাদ থেকে অলরেডি সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি কিন্তু হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদের এক বিশেষ জায়গায়, যেখানে না আসলে হায়দ্রাবাদের ট্যুর কমপ্লিটই হবে না, সেটা কিন্তু আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন কিনা জানি না, দূরে লেখা আছে রামোজি। তো আমরা সকাল সকাল চলে এসেছি কিন্তু রামোজি ফিল্ম সিটি। এবার আমরা যাব একটু এখানকার টিকিটটা কেটে নিতে। টিকিট কাটা হয়ে গেলেই আমরা ভিতরে ঢুকে পড়ব। আর আজকেও আমি আপনাদেরকে আমাদের রামোজি ফিল্ম সিটির ঘোরার অভিজ্ঞতা এবং ঘোরাবো এবং অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার ঘরকন্যা। রামোজি ফিল্ম সিটির মেইন গেট হচ্ছে এটা। গেটটা তো আপনাদের দেখালাম। এবার বর মহাশয়, আমার বরবাবু আর চন্দনদা আমাদের সাথে যারা এসছে, মানে আমরা যারা গ্রুপে এসছি, এই দাদা দুজন মিলে কিন্তু যাচ্ছে টিকিট কাটতে। ফিল্ম সিটির তো ভীষণ বড় এলাকা জুড়ে, সেজন্য এখানকার একটা বেশ চার্জও আছে। আপনাদেরকে দেখাবো এবং কত চার্জ নেয়। আর আমাদের সাথে ছোট বাচ্চাও আছে, ফলে বাচ্চা বড় কাদের কেমন চার্জ নিচ্ছে সম্পূর্ণটা আপনাদেরকে আমি শেয়ার করব। চলুন তাহলে মেন গেট থেকে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে মূলত এই বাঁ দিকটাতে। আর বাঁ দিকটাতে এসেই কিন্তু এই দেখতে পাবেন পুরো পরিবেশটা যেন বলিউড বলিউড মতো হয়ে গেল, তাই না? এই সেই রামোজি ফিল্ম সিটির যেখান থেকে আমরা টিকিট কালেক্ট করব। ওখানে দেখতেই পাচ্ছেন দূরে বেশ লাইনও পড়ে গেছে। তো আমরা এবার তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে পড়বো এবং টিকিটটা কেটে নেব।
চলে এসছে আমাদের টিকিট। প্রত্যেক মেম্বার পিছু 1650 করে টিকিট কিন্তু জিএসটি ধরে। রামোজি ফিল্ম সিটিতে এসেই গেছি তো বুঝতেই পারছেন।
ওকে নিয়ে চলে
ভিতরে না গিয়ে তার আগে একটু বাইরে থেকে আমরা ব্রেকফাস্ট করে নিই। এই সেই রেস্টুরেন্টটা রামোজিরই বাইরে একদমই লাগোয়া। তো সেখান থেকে ভাবলাম সকালে ব্রেকফাস্টটা সেরেই কিন্তু ভিতরে যাব। লাইন দিতে হচ্ছে, প্রচুর ভিড়। সকাল 9টা বাজে, 9টার মধ্যেই দেখছেন কত লোক চলে এসেছে রামোজিতে। চলে এসেছে আমাদের খাবার। আমরা সকালে মূলত সবাই ধোসা নিয়েছি, তো এটা খেয়ে ভিতরে চলে যাব। দাঁড়িয়ে পড়েছি টিকিট নিয়ে। ছেলেদের আলাদা লাইন আছে, মেয়েদের আলাদা আলাদা লাইন। আমি আর বন্ধু দাঁড়িয়ে পড়েছি, বান্ধবী। আমাদের টিকিট। এবার সামনে হচ্ছে চেকিং। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। ভেতরে এমনটাই বাস পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে কিন্তু কিছু কিছু স্পট স্কিপও করতে পারবেন। ধরুন আমরা বাহুবলী সেটটা আমি যাব না, তো ঠিক। রামোজি ফিল্ম সিটি হলো ভারতের তেলেঙ্গানা রাজ্যের একটি ফিল্ম সিটি। এটি 1996 সালে হায়দ্রাবাদ শহর থেকে 25 কিলোমিটার দূরে নির্মাণ করা হয়।
এই যে টয় বাসগুলোকে দেখছেন না, টয় ট্রেন ঠিক না, এগুলোতেই আমরা এখন উঠবো।
तो सभी तैयार है बाहुबली सेट देखने के लिए? On the left hand side you can see blue color painted wall. Ramoji Movie Magic, we have three attraction here: Space Yatra, Film Museum and Action Theater. इस लेफ्ट हैंड साइड में देखिए गिनीज वर्ल्ड रिकॉर्ड सर्टिफिकेट भी दिखेगा, हमें 2008 में मिला है। So now on your right hand side, सभी राइट हैंड साइड पे देखिए Twin Man Garden. From exterior it look like Delhi's Mughal Garden, from interior it look like Vrindavan Garden of Mysore. You can enjoy two major cities in one place, Delhi and Mysore. इसको mainly destination wedding, pre wedding shoot, marriage ceremony, ये सभी के लिए मोस्टली यूज करते हैं। अगर आप में से कोई कपल है तो अपना मैरिज सेरेमनी प्लानिंग कर सकते हैं, लेकिन थोड़ा मोटा खर्चा करना पड़ता है। So now on your left hand side, you can see on the left hand side Sierra Garden, mainly used for group songs, romantic songs and movies. Mostly इसको songs के लिए use.
এই ফিল্ম সিটির আয়তন 1666 একর বা 6 বর্গ কিলোমিটারের বেশি। 2012 সালে 15ই এপ্রিলের আগে এর আয়তনের দিক থেকে এটিই ছিল বিশ্বের সর্ববৃহত্তম ফিল্ম সিটি। তবে রামোজি ফিল্ম সিটি এখনও স্টুডিও কমপ্লেক্স হিসেবে সর্ববৃহত্তর। এই ফিল্ম সিটিতে প্রায় 1200 চলচ্চিত্র নির্মিত হয়েছে।
এখানে হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ভাষায় চলচ্চিত্র ও বহু বিদেশি চলচ্চিত্র কিন্তু নির্মিত হয়েছে।
इसी चेक को हटा के ट्रीज का स्टैचू यहीं पे लगाया था। Popular Singh scene God अल्लाह भगवान यहीं पे शूटिंग किया था, आप देख सकते हैं। So again on the left hand side you can see white building. ये हमारा और एमपी बिल्डिंग है, not member of parliament, multipurpose building. इसका मूवीज में कॉलेज, कोर्ट, हवेली के जैसे दिखाते हैं। सरकार राज सूर्यवंशम मूवी, अमिताभ बच्चन का हवेली, चंद्रमुखी मूवी, लगा लगा building. This is the Venkatapuram Palace of Chandramukhi movie, इसी को दिखाया था, देख सकते हैं। And we have indoor set of Chandramukhi set also. इसका एक इंडोर सेट भी रहता है, आपको वहाँ पे बाद में ड्रॉपिंग पॉइंट मिलेगा। आप देखा बने के बाद चेन्नई एक्सप्रेस में आप देख सकते हैं इसी को मैंने हमारे टेम्पल के जस्ट दिखाया था। You can see this temple in Chennai Express also and also railway lesson movies में देख सकते हैं। On your right hand side you can see stairs, सीढ़ियां दिख रहे हैं ना। यहाँ पे लिफ्टिंग सीन जो शाहरुख खान उठा के जाते हैं दीपिका पादुकोण को, यहीं पे शूटिंग किया गया था, आप देख सकते हैं। Where is the temple वाला सीन ये भी शूटिंग किया गया था, आप देख सकते हैं। So on left hand side Golden Temple, हमारा नॉर्थ सिटी है, नॉर्थ लोकेशन पे बेस्ड है। अगर डायरेक्टर को नॉर्थ लोकेशन की जरूरत पड़ता है तो यहीं पे आके शूटिंग कर लेते हैं। So welcome to North City. अब हम देख लेते हैं नॉर्थ सिटी के अंदर क्या क्या है। सभी तो आगे की तरफ देखिए, you can see, look at the front, brown colour structure, Buland Darwaza Fatehpur Sikri. और ये इतना बुलंद रहता है कि दो जगह धक्का मारो तो गिर जाता है, क्योंकि ये प्लास्टर ऑफ पेरिस कार्डबोर्ड से बनाया गया। These are all made of plaster of Paris and cardboard. ये ओरिजिनल्स नहीं है, आप देख सकते हैं। एक ही मिनट में पहुंच जाएंगे, वॉकेबल डिस्टेंस है Agra to Mumbai, only possible in Ramoji Film City. और राइट हैंड साइड में देख सकते हैं शॉपिंग कॉम्प्लेक्स भी है, नॉर्थ इंडियन शॉपिंग कॉम्प्लेक्स। इस लोकेशन को बहुत सारे मूवीज में यूज किया गया है। तो लेफ्ट साइड तो आगे की तरफ देखिए, आपको ट्विन बिल्डिंग दिखेगा, फ्लेक्सिबल हाउस। एक ही बिल्डिंग में चार एलिवेशन रहते हैं। मूवीज में दिखा था ना, हीरोइन हैदराबाद में, हीरो बेंगलोर में, लेकिन सब एक ही घर में। लेडीज सेंट्रल जेल, लेडीज को जाना चाहते हैं, नहीं जाना चाहते?
আপনারা যে বিল্ডিং গুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু কৃত্রিম। কৃত্রিম বলতে ইট সিমেন্ট দিয়ে তৈরি না, কাঠ কড়িবর্গা দিয়ে কিছু জিনিস এগুলোকে হোয়াইট সিমেন্ট দিয়ে নির্মিত হয়েছে। এটি সামনের দিক দিয়ে রুম, হাউস, কমপ্লেক্স মনে হলেও ভিতর দিক দিয়ে কিন্তু একেবারেই ফাঁকা, কিছুই নেই। সামনের স্ট্রাকচারটা দেখে যে কেউ ভাববে এগুলো বড় বড় বিল্ডিং, বাট ভিতরটা কিন্তু একদমই নর্মাল বা কিছুই নেই বললে চলে। ধরুন এখানে ওয়াশরুম দেখাচ্ছে, কিন্তু ওয়াশরুমের ভিতরে যে সিস্টেমগুলো থাকা উচিত কিছুই কিন্তু নেই। এইরকমই ব্যাপারটা এখানকার সিটি কমপ্লেক্সের।
Yes, Central Jail. So welcome to Central Jail. Now we are going to Central Jail without crime, but on hanging scene, final judgment scene.
এখানে আসবে।
During shooting time, this statue should be replaced with original persons. वही आपको दोनों साइड में क्रिमिनल्स भी हैं सेल के अंदर, आप देख सकते हैं।
आप देख सकते हैं हमारा क्रिमिनल थोड़ा गुस्से में है। On the right hand side there you can see this location.
এটা train
So now look at your left hand side, you can see this location in Drishyam movie. आप देख सकते हैं दृश्यम मूवी में यूज किया गया है इस लोकेशन को। और भी ऐसे बहुत सारे मूवीज में आप देख सकते हैं, जैसे कि Nene Raju Nene Mantri, CID Moosa, Rockstar, Sooryavanshi, Madras Cafe, DJ Tillu and recent movies like Triple
চলে এসেছি আমি শ্রীকৃষ্ণের সেটে, এখানে শ্রীকৃষ্ণের শুটিং হতো। চলুন তাহলে সেটটা আপনাদেরকে একটু ঘুরে দেখায়। সেটটিতে ঢুকতেই দেখতে পাচ্ছি কিন্তু সিরিয়ালটার বিভিন্ন ছবি এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। এবার চলুন তাহলে আমরা ভিতরটাতে যাই, যেটা মহল বলা যায়। চলুন তাহলে শ্রীকৃষ্ণের সেই রাজপ্রাসাদ বা সেই মহলে আমরা যাই, যে রাজপ্রাসাদের থিমের উপরে শুটিংগুলো হতো এবং আমরা সেটা আমাদের টিভির পর্দায় সুন্দরভাবে দেখতাম। তো আপনাদের আজকে আমি সেখানেই নিয়ে এসেছি, সেই টিভির পর্দায় দেখে থাকা সেই মহল, প্রাসাদ, শ্রীকৃষ্ণের রাজসভা থেকে শুরু করে সমস্ত কিছু। চলুন আপনাদেরকে অল্প করে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ রাজার আসনে বসে আছে আর তার মন্ত্রীরা সবাই কিন্তু সুন্দরভাবে সিংহাসন, সাইডের সিংহাসনগুলোতে বসে আছে। অপূর্ব সুন্দর এক রাজমহলের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু উপরটা কিন্তু একেবারেই নয়, উপরটা সেটের উপরে যেমনটা হয়। যাই হোক, চলুন আরো অনেক কিছু দেখা আছে, আর একটু করে আপনাদের ঘুরে দেখিয়ে আনি। রামোজি ফিল্ম সিটির এই ভ্লগটি অনেক বড়, যার জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারবো না। আমি আপনাদের ভেঙে ভেঙে 1, 2, 3 এইভাবে পর্ব অনুযায়ী দেখাতে থাকবো। আপনারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আমার ব্লগগুলো পরপর আসবে, আপনারা দেখতে থাকবেন। রামোজির আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু আমার ব্লগগুলোতে আপনাদের চোখ রাখতে হবে। আর ব্লগটি পাবেন কোথায়? ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজগুলোতে অবশ্যই পেয়ে যাবেন। চ্যানেলটির নাম হচ্ছে ঘরকন্যা। আজকে দেখাচ্ছি আপনাদেরকে আমি রামোজি ফিল্ম সিটি ঘোরার প্রথম পর্ব। এর পরবর্তী ব্লগগুলোতে দ্বিতীয়, তৃতীয় পার্টে চলে আসবে, আপনারা কিন্তু দেখে নেবেন।
কি অপূর্ব মহলটি দেখুন, অপূর্ব সুন্দরভাবে এখানে তুলে ধরেছে। এই মহলেই শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে তার বড় হওয়া সবকিছুই কিন্তু এই ফ্লোরের শুটিংগুলোতে এমনভাবে হয়েছে, সেটা কিন্তু আমরা সুন্দরভাবে টিভির পর্দায় দেখেছি। তো আজ স্বচক্ষে এসে দেখে গেলাম কোথায় সেই শুটিং হয়। তারপর আমরা কিন্তু চলে এসেছি রামোজি ফিল্ম সিটির আরেকটি জায়গা, সেটা হচ্ছে স্টেশন।
নকল স্টেশন দেখুন, ট্রেন তো দাঁড়িয়ে আছে, বাট যাত্রীরা কিন্তু উঠতে পারবে না।
এখানে যে কোনো স্টেশন আপনাকে তুলে ধরা হয় মুভিতে, তখন স্টেশনের নামগুলো চেঞ্জ করে নেওয়া হয়।
এটা কিন্তু কেবলমাত্র যারা সিনেমা করে তাদের জন্য এটা হচ্ছে নকল স্টেশন।
স্টেশনটাও নকল, ট্রেনটাও কিন্তু নকল। চলুন আপনাদেরকে একটু স্টেশন এবং ট্রেনটা চড়িয়ে নিয়ে আসি আর ঘুরিয়ে নিয়ে আসি।
যাত্রীরা সবাই যাচ্ছে ট্রেনে ওঠার জন্য, বাট ট্রেন কিন্তু চলবে না।
মুভির প্রয়োজনে এখানে কিন্তু স্টেশনের নামও চেঞ্জ হয়ে যায়। যখন যে মুভির প্রয়োজন হয় তখন এখানে স্টেশনের নামটা পরিবর্তন করে নেওয়া হয়। শুধু নকল স্টেশনেই নয়, চলুন আপনাদের নকল ট্রেনেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। ট্রেনটির ভিতরটা কিন্তু একদম অবিকল অরিজিনাল ট্রেনের মতোই। যাই হোক, না কোনো ইঞ্জিন আছে, না ট্রেনের আর কোনো বগি। তো বন্ধুরা, রামোজি ফিল্ম সিটির প্রথম পর্ব, রামোজি ফিল্ম সিটির ভ্রমণের, আমাদের ভ্রমণের প্রথম পর্ব আজ আমি এখানেই শেষ করব। বাকি পর্বগুলো অবশ্যই দেখতে থাকবেন। পরবর্তী ব্লগগুলোতে রামোজি ফিল্ম সিটির ভ্রমণ পর্বের দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব অবশ্যই আসবে। তো দেখতে হলে অবশ্যই চোখ রাখুন আমার ঘর কন্যাতে। আমার ভ্লগগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।